নাই, মামলা নাই, আগে কোনো মামলা নাই, মামলার রেকর্ড ভালো আছে। এই প্রথমবার যেহেতু মামলা আসবে, মাত্র আড়াই হাজার টাকার মধ্যে কাজ হয়ে যাবে। মোহাম্মদ হাবিবুর রহমান হলো মালিকের নাম। আপনার নাম কি?
অন্য স্বামী
বাবার নাম?
আবু বকর হাওলাদার।
শামীম ভাই। বাবার নাম আবু বকর হাওলাদার। কত কত ছিল বলছে? একশো? একশোই। এটা ইনফ্রারেড স্পিড গান, ভুল আসবে না। আশি হলে স্পিড লিমিট, নব্বই পর্যন্ত আমরা কিছু বলি না, তারপরে মামলা করি।
আচ্ছা, আমি তো জানি না সঠিক, একটু স্যাক্রিফাইস করা যায় না?
করা যায় প্রথমবার তো, এই জন্য আইন আইনগত ব্যবস্থা নিতে হবে।
না, আসলে আসলে আমি তো জানি না, বুঝছেন? এইটাই হচ্ছে মেন সমস্যা। আর আমার তো এই রাস্তায় সচরাচর।
এই যে এটা এটা আমি আপনাকে বুঝাই বুঝাই দিই, দেখেন এটা হলো আমাদের যেখানে মামলা ভাঙাবেন এটা ঠিকানা। এটা হলো আপনার driving licence সিজ আছে। এটা হলো আপনার শামীম আবু বক্কর, ওভার স্পিড একশো দুই। আর এখানে কই ঠিক লাস্ট মেয়াদ হলো তিরিশ তারিখ। তিরিশ তারিখ পর্যন্ত আপনি ঢাকা শহরে একদিন হলেও আসবেন। এর মধ্যে আমাদের অফিসটা হলো নতুন বাজার, আমেরিকান এম্বাসির পাশে, নতুন বাজার বাঁশতলা, নতুন বাজার বাঁশতলা আমাদের ট্রাফিক অফিস। মনে করে ভাঙা নিয়ে আসবেন, রাখেন। এটাই আপনার driving driving licence বর্তমানে। ততদিন পর্যন্ত আপনি না ওই লাইসেন্স না ওঠান।